যে সকল কারণে মানুষ ঈমানহারা হয়, তার মধ্যে একটা বড় বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বিধানগুলো, যেই বিধান আল্লাহর, যেই হুকুম আল্লাহর, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত আল্লাহর বান্দাদের জন্য যে কোনো বিধানের ব্যাপারে যদি কোনো মুমিন ব্যক্তি অভিযোগ উত্থাপন করে, প্রশ্ন করে এবং সেটাকে যদি সে ভুল মনে করে আল্লাহর কোনো বিধানকে, তাহলে এটা এমন একটা অন্যায়, আল্লাহর বিধানকে ভুল মনে করা অথবা আল্লাহর বিধানকে খারাপ মনে করা, আল্লাহর যে কোনো বিধানকে এটাকে অপ্রয়োজনীয় মনে করা, এই জাতীয় যত বিষয় হতে পারে, এর যে কোনো একটা কোনো ব্যক্তির মধ্যে যদি পাওয়া যায়, তাহলে সেই ব্যক্তি আর ইমানদার থাকে না।